জিলহজের প্রথম দশকে আমাদের জন্য কর্মসূচি হলো কয়টা? 10টা। এই 10টা কর্মসূচি আমরা পালন করব, 10টা আমল আমরা করব, 10টা দায়িত্ব যদি আমরা পালন করতে পারি জিলহজ মাসের এই 10 দিনে প্রথম দশকে রমজানুল মোবারকে ইবাদত করে যেই পরিমাণ আমরা নেকি অর্জন করতে পেরেছি, আল্লাহর নৈকট্য হাসিল করতে পেরেছি, এর পরবর্তী ধাপ এই জিলহজের 10 রাতে 10 দিনে যদি কেউ ইবাদত করে, আল্লাহ তাআলা এর কাছাকাছি নেকি আর এর কাছাকাছি নৈকট্য ওই বান্দাকে আল্লাহ দান করে দিবে। এই হাত কাটা চোর ওর তো স্বভাবে পরিণত হয়েছে চুরি করা, ও গিয়া ঢুকছে জুনায়েদ বাগদাদির বাড়িতে। কার বাড়িতে? জুনায়েদ বাগদাদি যুগের বড় আল্লাহওয়ালা। জুনায়েদ বাগদাদির ঘরে তেমন খাবার নাই, তেমন কোনো টাকা পয়সা নাই, স্বর্ণ গহেনা অলংকার নাই। জুনায়েদ বাগদাদি মাত্র শুইছে, চোখে ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুমায় নাই। জুনায়েদ বাগদাদি বুঝছে ঘরের মধ্যে চোর ঢুকছে, কিন্তু জুনায়েদ বাগদাদি তাকায় দেখে, হায় হায়, এখন যদি আমি আওয়াজ করি, আমি উঠি, তাহলে তো চোরার চুরি করতে অসুবিধা হবে, সে মন মতো চুরি করতে পারবে না। কিন্তু জুনায়েদ বাগদাদি হঠাৎ কম্বল ফাঁক করে নজর করে দেখে যে এই চোর চুরি করতে আসছে, চোরের ডান হাতটা কাটা, ডান হাতটা নাই, শুধু আছে একটা হাত, বাম হাত। এই এক হাত দিয়া দিয়া তার ঘরে যা পাইছে কিছু মাল সামানা এক জায়গায় জমা করছে। জুনায়েদ বাগদাদি তাকায় দেখে ওই চোর হাত কাটা চোর, সে এক হাত দিয়া মাল জমা করছে, জমা কইরা তারপর একটা বস্তা ভরছে। এবার বলেন তো, একটা গাঠুরি একটা বস্তা যদি বোঝা যদি বড় হয়ে যায়, এটা উঠানের জন্য কয় হাত লাগে? সবাই বলেন কয় হাত? এক হাত দিয়া কি বোঝা ভারী হইলে উঠানো সম্ভব নাকি? উঠাইতে পারে না, দাঁড়ায় রইছে। কোন রকম টাইনা টাইনা দরজার কাছে নিয়ে গেছে। জুনায়েদ বাগদাদি ঘুমের মধ্যে চিন্তা করে, শুয়া শুয়া চিন্তা করে, আল্লাহ, এই চোর যদি মাল নিতে না পারে, ওর ঘরে হয়তো বা সন্তান অনাহারে থাকবে, ক্ষুধার্ত থাকবে। প্রশ্ন হতে পারে যে হুজুর, জিলহজের প্রথম দশক এত গুরুত্বপূর্ণ কেন? আল্লাহ তাআলা সূরায়ে ফজরের মধ্যে এই জিলহজের প্রথম দশকের কসম করেছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের সূরায়ে ফজরের আল্লাহ তাআলা শুরুতে চারটি কসম করেছে। এই কসমের মধ্যে একটা অন্যতম কসম হলো আল্লাহ রব্বুল আলামিন জিলহজের প্রথম দশকের কসম করলেন। আল্লাহর কথা তো এমনিই দামি, এমনিই গুরুত্বপূর্ণ। এরপরে যদি আল্লাহ তাআলা কোনো বিষয়ের, কোনো সময়ের, কোনো বস্তু সম্পর্কে কসম করেন, তাহলে বুঝে নিতে হবে ওই বিষয় আর ওই বস্তু আর ওই সময়ের মূল্য রবের কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন, ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, এবং 10 রাতের কসম, ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। এই 10 রাত বলতে মুফাসসিরিনে কেরাম এই জিলহজ মাসের প্রথম 10 রাতকে বুঝিয়েছে।
এই 10 রাতে এত বেশি গুরুত্ব, এত বেশি ফজিলত হাদিস শরীফের মধ্যে আসছে। কোরআন হাদিস থেকে রিসার্চ করলে, গবেষণা করলে আমরা যে বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার হয়, এই 10 দিন বা 10 রাতে কেউ যদি 10টা আমল করতে পারে, কয়টা আমল? 10টা আমল। জিলহজের প্রথম দশকে আমাদের জন্য কর্মসূচি হলো কয়টা? 10টা। এই 10টা কর্মসূচি আমরা পালন করব, 10টা আমল আমরা করব, 10টা দায়িত্ব যদি আমরা পালন করতে পারি জিলহজ মাসের এই 10 দিনে প্রথম দশকে রমজানুল মোবারকে ইবাদত করে যেই পরিমাণ আমরা নেকি অর্জন করতে পেরেছি, আল্লাহর নৈকট্য হাসিল করতে পেরেছি, এর পরবর্তী ধাপ এই জিলহজের 10 রাতে 10 দিনে যদি কেউ ইবাদত করে, আল্লাহ তাআলা এর কাছাকাছি নেকি আর এর কাছাকাছি নৈকট্য ওই বান্দাকে আল্লাহ দান করে দিবে। কয় দিনের আমল? 10 দিনের আমল, বেশি না, মাত্র 10টা কর্মসূচি আমরা পালন করব এই জিলহজের প্রথম দশক উপলক্ষে। প্রথম নম্বরের আমল হলো এই 10 দিন আমরা 10 রাত আমরা ইবাদতে কাটাবো। এটা হলো প্রথম আমল। জিলহজের প্রথম 10 দিন বা 10 রাত আমরা কিসে কাটাবো বলেন? ইবাদতে কাটাবো। গুরুত্বের সাথে ইবাদত পালন করব। অন্যান্য সময় আমরা যেভাবে ইবাদত করি, ঠিক এই সময়ও এই 10 দিনেও আমরা সেভাবেই ইবাদত করব। তবে অন্যান্য সময় ইবাদতে গাফলাতি হয়, টাইম মতো হয় না, একটু ছুটে যায়, একটু আগ পিছ হয়। এই জিলহজের 10 দিন যেন আমার কোনো ইবাদত আমার গাফলাতির কারণে ছুটে না যায়, কোনো রকমের অবহেলা না হয়, আমি যেন পূর্ণ প্রস্তুতি নিয়ে এই 10 দিন গোলামি করতে পারি। কোনো বান্দা যদি 10 দিন গোলামি করতে পারে, আল্লাহর কাছে এর চাইতে প্রিয় আমল এই 10 দিনের চাইতে আর কোনো আমল হতে পারে না। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিসে বর্ণিত, নবী আলাইহিস সালাম বললেন যে শোনো, রমজানুল মোবারকের পরে জিলহজের প্রথম 10 দিনের আমলের চাইতে কোনো আমল আল্লাহর কাছে প্রিয় নয়। সুবহানাল্লাহ বলেন সবাই। তার মানে সমস্ত আমলের মাঝে রমজানের পরে জিলহজের 10 দিনের আমল আল্লাহর কাছে কি সবচাইতে প্রিয়। এক সাহাবী বললেন, ওয়ালাল জিহাদু ইয়া রাসূল আল্লাহ, তাহলে জিহাদও কি আল্লাহর কাছে প্রিয় নয়? আল্লাহর নবী কয়, লা, না, জিহাদও আল্লাহর কাছে এত প্রিয় নয় যে এই 10 দিনের আমল, 10 দিনের ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়। সুবহানাল্লাহ। তবে নবীজি বলেন, হ্যাঁ, তবে যদি কেউ নিজের জান আর মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে যায় আর নিজের জীবনটাকে আল্লাহর রাহে কুরবানি দিয়ে দেয়, শহীদ হয়ে যায়, তার ব্যাপারটা ভিন্ন। সে শুধুমাত্র এই 10 দিনের চাইতেও জিহাদ করতে গিয়া জীবনটা বিলায়া দিছে, সেই শুধুমাত্র এই 10 দিনের চাইতে বেশি ফজিলাত পাবে, বেশি নেক পাবে। এছাড়া শুধুমাত্র জিহাদে গেল, গাজী হয়ে ফেরত আসলো, এর চাইতেও বেশি নেক এই 10 দিন যদি কেউ ইবাদত করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই জিলহজের প্রথম দশকের আমল আল্লাহর কাছে গুরুত্ব কম না বেশি? জিহাদের চাইতেও বেশি।
এই জন্য আমরা এই 10 দিন এবাদতের জন্য কি নিব? প্রস্তুতি নিব। কিন্তু আমরা কি করি জানেন? এই 10 দিনে আমরা এবাদতের প্রস্তুতি না নিয়ে যে সমস্ত ভাইয়েরা কোরবানি দিবে, মাশাআল্লাহ ভালো কথা, এই কোরবানির পশু কেনার জন্য হাটে হাটে দৌড়ায়া এমন বহু কোরবানি দাতা আছে যে জোহরের নামাজ পড়ে না। ঠিক না বে ঠিক? ওই পশু কিনতে গিয়া নামাজ শেষ। বহু কোরবানি দাতা আছে কোরবানির দিন আপনার ওই পশুর গোস্ত বানাইতে বানাইতে জোহরের নামাজ শেষ। আপনারা বলেন তো, সারা জিন্দিগির হাজার হাজার লক্ষ লক্ষ কোরবানি আর একদিনের এক ওয়াক্ত নামাজ, সারা জিন্দিগির কোরবানি যদি একত্রিত করা হয় আর একদিনের নামাজ যদি কেউ ছেড়ে দেয়, বলেন তো ওই কোরবানি দিয়েও কি নামাজের ক্ষতিপূরণ হবে? হবে না। তাহলে বলেন তো কোরবানির গুরুত্ব বেশি না নামাজের গুরুত্ব বেশি? তার মানে এই জিলহজের 10 দিনে কোনো ফরজ বলেন, ওয়াজিব বলেন, আল্লাহর কোনো একটা হুকুম ছাড়া যাবে? একটা হুকুমও ছাড়া যাবে না। বিভিন্ন ঘোরাফেরায়, কেনাকাটায়, অন্যান্য ব্যস্ততায় যেন আমার দ্বারা আল্লাহর কোনো গোলামি ছুটে না যায়। এটা হলো 1 নম্বরের কাজ। 2 নম্বরের কাজ, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে একেবারে 10 তারিখ তথা কোরবানির দিন পর্যন্ত চুল, তারপরে নখ, মোষ, তারপরে বগল, জিরে নাপ, অবাঞ্ছিত যত লোমগুলো আছে এগুলোকে না কাটা, এই 10 দিনে না কাটা। জিলহজের আপনার 10 তারিখে ঈদের নামাজের পরে কোরবানি করে, যার কোরবানি আছে সে কোরবানি করে, এরপরে এই অবাঞ্ছিত লোমগুলো কাটবে। আর যার কোরবানি নাই সে ঈদের নামাজ পড়ে আইসা এরপরে এই আমলগুলো করবে, চুল কাটবে, নখ কাটবে, বগল পরিষ্কার করবে, মোষ খাটো করবে, জিরে নাপ অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করবে। আল্লাহর রসুল হাদিসের মধ্যে ইরশাদ করেন, কেউ যদি এই ঈদুল আজহার 3 দিনে এই কাজগুলো করতে পারে, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা কোরবানি দেওয়ার সওয়াব দান করে দিবে। লক্ষ টাকা দিয়া একটা কোরবানি করলে যেই পরিমাণ নেকি পাওয়া যাবে, জিলহজের এই 10 দিন যদি আপনি কোনো কিছু না কাইটা ওই 10 তারিখে কাটেন অথবা 11 তারিখে কাটেন অথবা 12 তারিখে কাটেন, তাহলে আপনার আমল নামায় একটা কোরবানির সওয়াব লিখে দিবেন কে? আল্লাহ। তাহলে এই আমলগুলো আমরা করব। হ্যাঁ, তাই বলে একেবারে বড় রাখবো না। হ্যাঁ, এই যে চাঁদ ওঠার আগ পর্যন্ত এখনও জিলকদ চলতেছে, যেই কয়দিন বাকি আছে এই কয়দিন আপনি কাইটা কুইটা পরিষ্কার রাখেন। চাঁদ ওঠার একদিন আগে কাটা বন্ধ রাখেন, এরপর 10 দিন আর কাটবেন না। যখন কোরবানির দিন আসবে সেদিন আপনি ইনশাআল্লাহ ঈদের নামাজ শেষ কইরা, কোরবানি থাকলে কোরবানি কইরা, আর কোরবানি না থাকলে নামাজ পড়া এসে আপনি এগুলো পরিষ্কার করেন। আপনার আমল নামায় কোরবানির সওয়াব লিখে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে বলেন এই আমলের গুরুত্ব কম না বেশি? এটা হলো 2 নম্বর আমল এই জিলহজের 10 দিনের।
আর 3 নম্বরের জিলহজের প্রথম দশকের 3 নম্বরের আমল হলো, আমরা এই 10 দিনের 10 দিন তথা শুধুমাত্র দশমতম তারিখ জিলহজের 10 তারিখ যেদিন ইয়াউমুল উজহিয়া, ইয়াউমুন নাহার, কোরবানির দিন, এই দিন বাদে বাকি 9 দিন রোজা রাখা। বাকি 9 দিন কি রাখা? রোজা রাখা। হাদিস শরীফের মধ্যে আসছে তথা জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত এই 9 দিন রোজা রাখা, এটা নফল রোজা। যদিও এটা নফল রোজা, এক হাদিসের মধ্যে আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, কেউ যদি জিলহজ মাসের এই 10 দিন বা 9 দিন রোজা রাখে, এক একটা রোজার কি পরিমাণ সওয়াব, আল্লাহর রসুল বলেন এক বছর রোজা রাখলে যেই পরিমাণ নেকি হবে, একদিন রোজা রাখলে সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে দিবে। তাহলে জিলহজের একদিনের রোজা কি পরিমাণ নেকি বলেন তো? এক বছর রোজা রাখার সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা আমল নামায় দান করে দিবে। আর এই জিলহজের এই 10 রাতে, এই 10 রাতে যদি কেউ রাতের বেলায় রাতের তাহাজ্জুদ পড়ে, এটা 4 নম্বর আমল। রাতের বেলায় কি করে? রাতের তাহাজ্জুদের নামাজ আদায় করে। কোনো আল্লাহর বান্দার বান্দি যদি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহলে লাইলাতুল কদরে জায়গা সারা রাত নামাজ পড়লে যেই পরিমাণ নেকি হবে, আল্লাহ তাআলা প্রতিটা রাতের বিনিময় লাইলাতুল কদরের সমপরিমাণ নেকি তার আমল নামায় লেখা দিবে। তাহলে দিনের বেলার রোজা, একদিনের রোজা এক বছরের নেকি, রাতের বেলার নামাজ একদিনের নামাজ লাইলাতুল কদরের পরিমাণ নেকি। কেউ যদি লাইলাতুল কদরে নামাজ পড়ে তাহলে তার আমল নামায় 83 বছর 4 মাস তথা 1000 মাসের ইবাদতের নেকি হয়। ঠিক একদিন যদি জিলহজ মাসের এই 10 দিনের রাতের বেলায় জায়গা কেউ ইবাদত করে, তার আমল নামায় অতটা লাইলাতুল কদরের সওয়াব লেখা দিবে। তাহলে বলেন নেকি কম না বেশি? নেকি অত্যন্ত বেশি। 4 নম্বর আমল। আর 5 নম্বরের আমল হলো এই জিলহজের এই 10 দিন তথা প্রথম দশক, প্রথম 10 দিন বেশি বেশি আল্লাহ পাকের জিকির করা। বেশি বেশি কার জিকির করা? আল্লাহ পাকের জিকির করা। আল্লাহ তাআলার কোরআন বলে, সূরাতুল হজের মধ্যে আল্লাহ তাআলা বলে, ওয়ায়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামিল মা'লুমাত, ওয়ায়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিল মা'লুমাত, এবং তারা নির্দিষ্ট দিনগুলোতে যেন আল্লাহ তাআলার বেশি বেশি করে জিকির করে। এই নির্দিষ্ট আইয়ামিল মালুমাতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, জিলহজ মাসের 10 দিন বোঝানো হয়েছে নির্দিষ্ট দিন। এই দিনে যেই আল্লাহর বান্দা বেশি বেশি আল্লাহর জিকির করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, এইভাবে যখন কোনো আল্লাহর বান্দা বেশি বেশি জিকির করতে থাকবে, আমার রব্বুল আলামিন ওই বান্দার জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে তাকে পূত পবিত্র বানায়া দিবে।
এই জন্য আমরা জিলহজের এই 10 দিন বেশি বেশি জিকির করব কার? আল্লাহর। বলেন না কার? আল্লাহর। আল্লাহর জিকির আমরা বেশি বেশি করব। আর 6 নম্বরের আমল, 6 নম্বরের আমল হলো আল্লাহর নবী বলেন এই দিনগুলোতে, জিলহজের এই প্রথম দশকের দিনগুলোতে বেশি বেশি তাকবীর, বেশি বেশি তাহলিল, বেশি বেশি তাহমিদ আল্লাহর জন্য পাঠ করা। তাকবীর মানে আল্লাহু আকবার বলা, আর তাহমিদ মানে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এরকমের দোয়া পড়া, আর তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তার মানে এক কথায় যেই তাকবীরটা আমরা জিলহজ মাসে পড়ে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই 10 দিনে আমরা এই তাকবীরটা, এই তাহলিল আর এই তাহমিদটা আমরা বেশি বেশি করে কি করব? পাঠ করব। আমরা শুধুমাত্র আইয়ামে তাশরিকেই শুধুমাত্র এই তাকবীরটা পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর পয়গাম্বর দো জাহানের নবী জিলহজের প্রথম দশকে এই তাকবীর বেশি বেশি পড়তেন। শুধুমাত্র 3 দিন পড়তেন তা না, আল্লাহর নবী এই জিলহজ মাস শুরু হওয়ার শুরু থেকেই নিয়ে, চাঁদ ওঠার শুরু থেকেই নিয়ে এই তাকবীরটা পড়তেন। আল্লাহর পয়গাম্বর পড়তেন, সাহাবায়ে কেরাম বেশি পড়তেন, হযরত আবু হুরায়রা এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ সাহাবায়ে কেরাম বাজারে যাইতেন বেশি সময়। এই সময়টা বাজারের মধ্যে গিয়া যেখানে লোকের সমাগম দেখতেন ওই জায়গার মধ্যে আবু হুরায়রা চিৎকার মেরে পড়তেন, আব্দুল্লাহ ইবনে ওমর চিৎকার মেরে পড়তেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা চিৎকার মেরে পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কয় কেন তারা পড়তেন মানুষের ভিড়ের মাঝে? কয় মানুষ যেন শুই না শুই না এই আমল করে, সব জায়গায় যেন তাকবীর আর তাহলিল আর তাহমিদের ধ্বনি হয়। সব জায়গায় যদি তাকবীরের ধ্বনি হয়, তাহমিদের ধ্বনি হয়, তাহলিলের ধ্বনি হয়, ওই জায়গায় বরকত দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য তারা বাজারে গিয়ে বেশি বেশি তাকবীর পাঠ করতেন। এখন কি বলেন, আমাদের ভিতরে ওই সৎ সাহস কারো মধ্যে আছে নাকি? ওই সৎ সাহস নাই যে বাজারে গিয়া এখন গলি দিয়া হাঁটবো আর মানুষকে শোনাবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো 6 নম্বর আমল। আর 7 নম্বর আমল হলো আইয়ামে তাশরিক তথা 9 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজ পর্যন্ত এই আইয়ামে তাশরিকের 5 দিনে মোট 23 ওয়াক্ত নামাজে প্রতি ফরজ নামাজের পর যেই তাকবীরটা বললাম, এই তাকবীরটা একবার করে পড়া, এটা হলো ওয়াজিব। কথা ঠিক কিনা? এই আমলটাও আমাদের ওই নির্দিষ্ট 5 দিনে করতে হবে 23 ওয়াক্ত নামাজে। এটা হলো প্রত্যেকটা মানুষের জন্য জিলহজের যে 10টা করণীয় আছে, 10টা আমল আছে, তার মধ্যে 6 নম্বরের আমল।
7 নম্বর আমল বললাম। 8 নম্বর আমল, যেই আমলটা আপনি করবেন সেটা হলো ইয়াউমুল আরাফা, আরাফার দিনে রোজা রাখা। আরাফাত দিন কোন দিন? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, আবু দাউদ এবং নাসাইর হাদিসের মধ্যে আসছে, নবীজি জিলহজের 9 তারিখে রোজা রাখতেন। জিলহজের কয় তারিখ? 9 তারিখ। জিলহজের 9 তারিখ হলো আরাফার দিন। তার মানে নবীজি জিলহজের 9 তারিখ রোজা রাখতেন। তার মানে সৌদি আরবে যদি জিলহজের 9 তারিখ একদিন আগে হয়, তার মানে তাহলে আমাদের এখানে বলেন তো জিলহজের 9 তারিখ হবে একদিন পরে। আমাদের জিলহজের 9 তারিখ যেদিন হয় ওই দিনই আমরা রোজা রাখবো, আগেও রাখবো না, পরেও রাখবো না। তবে হ্যাঁ, আপনি তো 9 দিনেই রোজা রাখবেন, 9 দিনের রোজারই ফজিলত বেশি। 1 থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত যদি রোজা রাখেন, তাহলে যে ইখতিলাফি কথা, কেউ বলে 8 তারিখে রাখতে হবে, কেউ বলে 9 তারিখ। তার মানে আসল কথা, আসহ কথা হলো আরাফার দিন হলো জিলহজের 9 তারিখ, ওই দিন আমরা রোজা রাখবো। কয় হুজুর ওই দিন রোজা রাখলে লাভ কি হবে? আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া বাদাহু। আল্লাহর রসুল বলেন, কেউ যদি আরাফার দিন রোজা রাখতে পারে, একদিন রোজার ফজিলত হলো তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এক বছর আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবে? মাফ করে দিবে। এই জন্য বলেন আরাফার দিনে রোজা রাখা দরকার আছে না নাই? তবে হাজিরা যারা হজ করতে গেছে তারা আরাফার দিন রোজা রাখবে না, কারণ তাদের ওই দিন অনেক কাজ থাকে, অনেক আমল থাকে, ফরজ ইবাদত। সেই নফল ইবাদত করতে গেলে ফরজের কি হয়ে যাবে? ত্রুটি হয়ে যাবে। হাজিদের জন্য এটা শুধুমাত্র নিষেধ, বাকি হাজি ছাড়া যারা আছে সবাই 9 জিলহজ, আমাদের দেশে যেদিন কোরবানি তার আগের দিন রোজা রাখা, এটা হলো আরাফার রোজা। আমরা সবাই রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ খুব তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আর 9 নম্বর আমল, আল্লাহর নবী বলেন এই জিলহজ মাসের 10 দিনে যদি কারো সামর্থ্য থাকে সে যেন হজ্জে বাইতুল্লাহ করে। আমাদের যাদের সামর্থ্য আছে তারা তো চলে গেছে বাইতুল্লাহ হজের জন্য। এই জিলহজের 10 দিনের আমলের মধ্যে একটা পছন্দের আমল আল্লাহর কাছে, সেটা হলো হজ্জে বাইতুল্লাহ করা। আর 10 নম্বর আমল হলো 10ম তারিখ ইয়াউমুন নাহার, কোরবানির দিনে কোরবানি করা। কারণ ওই দিনে আল্লাহর নবী বলে, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহর নবী বলে, কয় যার কোরবানি করার সামর্থ্য আছে তারপরে কোরবানি করলো না, আল্লাহর নবী কয় সে যেন আমার মুসল্লির, আমার মুসাল্লা তথা ঈদগাহের ধারে কাছেও সে যেন আসে না। কত বড় ধমকি আল্লাহর নবী যারা কোরবানি দেয় না তাদের ব্যাপারে দিয়েছেন। তাহলে বলেন তো জিলহজের প্রথম দশকে আমাদের করণীয় কয়টা? 10টা। এই 10টা আমল আমরা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই 10টা আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এই কথাটা আল্লাহ তাআলা এই 10 দিনের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে কসম করে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ফজরের কসম। আল্লাহ তাআলা 2 নম্বরে কসম করলেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। এই 10 রাত বলতে এই জিলহজ মাসের 10 রাতকে বোঝানো হয়েছে। এই জন্য রাতের বেলায় আমরা ইবাদত করব, আমরা দিনের বেলায় ইবাদত করব। কোনো আল্লাহর বান্দা যদি পণ করে আমি আর গোলামি ছাড়ব না, কারণ হলো আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম, কোনো কাজের হিম্মত করা, পোক্ত এরাদা করা, এটা হলো ইসমে আজমের মতো কার্যকরী। তার মানে ইসমে আজম পড়া দোয়া করলে যেমন কবুল হয়, কোনো কাজের আজম কইরা হিম্মত কইরা ওই কাজ শুরু করলে ওই কাজকেও আরশের মালিক তার নিজ জিম্মায় সম্পন্ন করে দেয়। এই জন্য আমরা এই 10 দিন আমল করার কি করব? পোক্ত এরাদা করব। এ আমার বাবা, আমাদের ভিতরে পোক্ত এরাদা নাই, একদিন আমল করি পরের দিন করি না। দেখবেন কিছু মানুষের যখন কোনো কাজের অভ্যাস গড়ে তুলে, যেমন চোরের স্বভাব কি করা? চুরি করা। চোর দেখবেন চুরি না করলে তার কাছে কি লাগে না? ভালো লাগে না। নেশাখোর নেশা না খাইলে ভালো লাগে না। ধূমপায়ী ধূমপান না করলে ভালো লাগে না। মদখোর মদ না খাইলে ভালো লাগে না। যারা নারীবাজ জিনাকার জিনা না করলে ভালো লাগে না। যারা মিথ্যা কথা বলায় অভ্যস্ত, মিথ্যা কথা না বললে দেখবেন তাদের কাছে ভালো লাগে না। কসম আল্লাহর, কেউ দেখবেন গুনায় অভ্যস্ত হয়ে যায়, কেউ জিনায় অভ্যস্ত হয়ে যায়, কেউ নেশায় অভ্যস্ত হয়ে যায়, কেউ মাদকে অভ্যস্ত হয়ে যায়, কেউ ধূমপানে অভ্যস্ত হয়ে যায়। আবার কিছু মানুষ আছে যারা তাহাজ্জুদে অভ্যস্ত হয়ে যায়, কিছু মানুষ আছে নফল রোজায় অভ্যস্ত হয়ে যায়, কিছু মানুষ আছে জিকিরে অভ্যস্ত হয়ে যায়, কিছু মানুষ আছে মোরাকাবায় অভ্যস্ত হয়ে যায়, কিছু মানুষ আছে দান খয়রাতে অভ্যস্ত হয়ে যায়, কিছু মানুষ আছে মাঝে মাঝে এ ধ্যানে বৈশা আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত হয়ে যায়। ওই মানুষগুলোর কাছে দেখবেন আল্লাহর ধ্যান ও খেয়াল ছাড়া, গোলামি ছাড়া কিচ্ছু ভালো লাগে না। কথা ঠিক কিনা? আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, বাগদাদের বড় একজন আল্লাহর ওলি, যিনি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আগের একজন পীর। এই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির যুগে একজন চোর, যার স্বভাব ছিল চুরি করা। চোরের স্বভাব কি করা? চুরি করা। এই চোর এত চুরি করে, যত ধরা খায় তার চুরির পাওয়ার তত বেড়ে যায়। দেখবেন সে চুরি ছাড়তে পারে না, নেশায় পরিণত হয়ে গেছে। এই চোর চুরি করেছে, প্রথমে আঙ্গুল কেটেছে, তারপরে চুরি বন্ধ হয় নাই, হাত কেটেছে, চুরি বন্ধ হয় নাই, পুরা হাতটাই কেটে দিয়েছে, এক হাত কেটে দিয়েছে, চুরি বন্ধ হয় নাই। এরপরও চুরি করতে যায়, সব জায়গায় চুরি করে। এলাকার মানুষ সাবধান, রাতের বেলায় ঘরের দরজা মজবুত করে লাগায়। কিন্তু আল্লাহওয়ালা যারা, তারা অতটা পরোয়া করে না, অতটা চিন্তা করে না, কারণ তাদের একমাত্র ভরসার স্থান যেটা, সেটার মালিককে জোনায়েদ বাগদাদি ওই যুগের বড় একজন আল্লাহর ওলি। রাতের বেলায় ঘুমায়, রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে ইবাদত করে, ঘরের দরজা সব সময় খোলা থাকে যেন আল্লাহর বান্দারা তার কাছে গিয়া উপকার লাভ করতে পারে, ইস্তেফাদা করতে পারে। এই জন্য অধিকাংশ সময় জোনায়েদ বাগদাদির দরজাটা বেশিরভাগ সময় রাতের বেলায় খোলা থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। এই হাত কাটা চোর, ওর তো স্বভাবে পরিণত হয়েছে চুরি করা, ও গিয়া ঢুকছে জোনায়েদ বাগদাদির বাড়িতে। কার বাড়িতে? জোনায়েদ বাগদাদি যুগের বড় আল্লাহওয়ালা। জোনায়েদ বাগদাদির ঘরে তেমন খাবার নাই, তেমন কোনো টাকা পয়সা নাই, স্বর্ণ গহেনা অলংকার নাই। জোনায়েদ বাগদাদি মাত্র শুইছে, চোখে ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুমায় নাই। জোনায়েদ বাগদাদি বুঝছে ঘরের মধ্যে চোর ঢুকছে, কিন্তু জোনায়েদ বাগদাদি তাকায় দেখে, হায় হায়, এখন যদি আমি আওয়াজ করি, আমি উঠি, তাহলে তো চোরার চুরি করতে অসুবিধা হবে, সে মন মতো চুরি করতে পারবে না। কিন্তু জোনায়েদ বাগদাদি হঠাৎ কম্বল ফাঁক করে নজর করে দেখে যে এই চোর চুরি করতে আসছে, চোরের ডান হাতটা কাটা, ডান হাতটা নাই, শুধু আছে একটা হাত, বাম হাত। এই এক হাত দিয়া দিয়া তার ঘরে যা পাইছে কিছু মাল সামানা এক জায়গায় জমা করছে। জোনায়েদ বাগদাদি তাকায় দেখে ওই চোর, হাত কাটা চোর, সে এক হাত দিয়া মাল জমা করছে, জমা কইরা তারপর একটা বস্তা ভরছে। এবার বলেন তো, একটা গাঠুরি, একটা বস্তা যদি বোঝা যদি বড় হয়ে যায়, এটা উঠানের জন্য কয় হাত লাগে? সবাই বলেন কয় হাত? এক হাত দিয়া কি বোঝা ভারী হইলে উঠানো সম্ভব নাকি? উঠাইতে পারে না, দাঁড়ায় রইছে। কোন রকম টাইনা টাইনা দরজার কাছে নিয়ে গেছে। জোনায়েদ বাগদাদি ঘুমের মধ্যে চিন্তা করে, শুয়া শুয়া চিন্তা করে, আল্লাহ, এই চোর যদি মাল নিতে না পারে, ওর ঘরে হয়তো বা সন্তান অনাহারে থাকবে, ক্ষুধার্ত থাকবে। আল্লাহ গো, আর আমি যে সজাগ আছি, জাগ্রত আছি, এটা যদি চোর বুঝতে পারে মাল ফালায়া দিয়া ভাগ্যা যাবে, তাহলে তো আর ঘরের অভাব দূর হবে না। জোনায়েদ বাগদাদি চিন্তা করে, তাহলে ওর বোঝাটা তো এবার মাথায় উঠায়া দেওয়া দরকার, কারণ ওর একটা হাত নাই। এই হাত না থাকার কারণে চোর বোঝাটা মাথায় উঠানোর মতো ক্ষমতাও তার নাই। আল্লাহর ওলি চিন্তা করে, যদি সামনের দরজা দিয়ে আমি বের হই, চোরায় আমারে দেখে ফেলবে, পালায়ন করবে, মাল নেবে না। জোনায়েদ বাগদাদি আস্তে আস্তে কম্বল মুড়া দিয়া, বাতি তো আগের থেকেই নিবানো, পিছনের দরজা দিয়া বের হইয়া এবার একটা চাদর গায়ে দিয়া সাধারণ পাবলিক যেমন রাস্তা দিয়া হাঁটে, জোনায়েদ বাগদাদি রাস্তা দিয়া হাঁটতেছে, যেন তাকে ডাক দেয় যে ভাই আমার বোঝাটা উঠায়া দেন, চোরাই যেন বুঝতে না পারে ইনি বাড়িওয়ালা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। জোনায়েদ বাগদাদি চাদরটা গায়ে দিয়া রাস্তা দিয়া সাধারণ পাবলিকের বেশে হাঁটতেছে। চোরা এবার ঘরের দরজা থেকে বের হইয়া ডাক দিছে, এই ভাই এদিকে আসো। কাছে গেছে, কয় কেন ডাকতেছেন? আমার বোঝা উঠায়া দাও। আসলে তো জুনায়েদ বাগদাদি বের হয়েছে বোঝা উঠানোর জন্য কিনা, নিজেই তো বোঝা উঠায়া দেওয়ার জন্য বের হয়েছে। এবার চোরায় তারা ডাকতেছে। এবার যখন বোঝা উঠাইতে চায়, মনে করছে চোরার মাথায় উঠাইয়া দেব। চোরায় ডাক দিয়া কয়, না আমার মাথায় না, আমি ক্লান্ত মানুষ, আমার হাত নাই, বোঝা বহন করতে কষ্ট হবে, এই বোঝাটা তোমার মাথায় উঠাইয়া দিলাম, তুমি গিয়ে আমার বাড়িতে দিয়ে আসো, তোমাকে ভাড়া দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
বোঝাটা ধইরা কার মাথায় উঠাইয়া দিছে? জুনায়েদ বাগদাদি। জুনায়েদ বাগদাদির মাথার মধ্যে বোঝা, যার মাল তার মাথায়। চোরাই কয়, আমি আগে আগে যাব, তুমি আমার পিছনে পিছনে যাইবা। জুনায়েদ বাগদাদির নিয়া মাল নিয়া চোরাই আগে আগে যায়, ঘরের ভিতরে নিয়া বোঝাটা নামায়া। এবার চোরায় পকেটে হাত দিতেছিল, মনে করছে জোনা এই লোকটা কুলি মানুষ, লেবার মানুষ, ওরে কিছু পয়সা দিয়া দেই বোঝাটা বহন করে আনস। পকেটের মধ্যে যখন হাত দেয়, জোনায়েদ ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, না না, আমি এমন এক লেবার, এমন এক কুলি, জীবনে কারো কাছে বোঝাটাই না, কোনোদিন পারিশ্রমিক নেই না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কথা তো ভালোই তো, আর আমার তো কপাল খুলছে। চোরাই মাল সেভ করে পৌঁছায় দিয়া গেছে, আবার পারিশ্রমিকও নিব না। কয় ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি ভাগো। জোনায়েদ বাগদাদিরে ভাগায়া দিয়া এবার চোরাই রাতের বেলায় ঘুমায়, কিন্তু চোরায় মনে মনে চিন্তা করে, হায় হায়, আমি কার মাথায় বোঝা বহন করে বাসায় মাল আনলাম, গোয়েন্দা কিনা। আবার চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন কি পুলিশ পুলিশ। আর এই লোকটা আবার গিয়া বইলা দেয় কিনা যে আমি অমুক বাড়ির দরজা থেকে মাল আনছি। চোরার তো এবার ঘুম হয় না, সকালবেলা দেখে আবার পুলিশ আসে কিনা, আমারে গ্রেপ্তার করে কিনা। চোরাই কয় তাহলে একটু খবর নেই। ছদ্মবেশে চাদর মোড়া দিয়া মুখে মাস্ক লাগায়া জোনায়েদ বাগদাদির বাড়ির দিকে রওনা করছে। ওই এলাকায় গিয়া যার সাথে দেখা হয় তার এই জিগায়, ভাই এই এলাকার ঘটনা কি কিছু হয়েছে নাকি? তার মানে সে যে চুরি করছে মনে করছে সবাই বুঝি জানাজানি হয়ে গেছে, কিন্তু আল্লাহর ওলি জোনায়েদ বাগদাদি তার বাড়িতে যে চুরি হয়েছে কাউরে বলে নাই, কিন্তু জানে একজন, বলেন তো তিনি কে? আল্লাহ ছাড়া কেউ জানে। এই এলাকায় কিছু হয়েছে? কয় না তো কিছু হয় নাই। তাকায়া দেখে কিছু মানুষ ওই জোনায়েদ বাগদাদির বাড়ির দিকে লাইন ধরা যায়। কয় কি ও ভাই, এই বাসায় কি হয়েছে, এই বাসায় এত মানুষ যায় কেন? কয় তুমি কি জানো না, এই বাড়ি জমানার বড় ওলি, আল্লাহর ওলি জোনায়েদ বাগদাদির বাড়ি, হাজারো মানুষ তার দিলের খোরাকের জন্য এই বাড়িতে যায়, তার নফসটার হেদায়েতের জন্য যায়, তাজকিয়ায় নফসের জন্য যায়, আমল শিকার জন্য এই বাড়িতে যায়। কয় তাই নাকি? কয় তাইলে আপনাদের সাথে আমিও যাইতে পারবো নাকি? কয় হ্যাঁ, তোমার জন্য দরজা খোলা। এবার চোরায় ছদ্মবেশে জোনায়েদ বাগদাদির ঘরে ঢুকছে, চেনে না যে এই মানুষটা তার বোঝা বহন কইরা তার বাসায় দিয়ে আসছে। হঠাৎ বয়ান শুনতেছে, নামাজের কথা শুনে, তাজকিয়ার কথা শুনে, তাসাউফের বয়ান যখন আরম্ভ করছে, সকলের চোখ দিয়া পানি পড়ে, চোরার চোখ দিয়া এবার পানি দরদর করে পড়ে। চোরায় কানতেছে আর ডাকতেছে মনে মনে, আল্লাহ এটা কেমন মানুষ, রাতের বেলায় তার ঘরের মাল তার মাথায় রাইখাই তো আমি বোঝা বহন করায় আমার ঘরের মধ্যে নিয়েছি, এ তো সেই মানুষ, হয়তো সে আমারে চিনে না, কিন্তু আমি তো তারে দেখা চিনে ফেলেছি। জোনায়েদ বাগদাদির দরবারে বৈশা ওই হাত কাটা চোরা এবার কান্নায় ভেঙে পড়েছে, নিজের ভিতরে দুর্বলতা প্রকাশ পেয়েছে, নিজেকে জালেম বলে স্বীকার করে নিয়েছে, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, এত বড় আল্লাহর ওলির মাল তার মাথায় বহন করায়া আল্লাহ আমার ঘরে নিলাম, আমি তো এখন আর দুনিয়ার মালের দিকে তাকাবো না, আল্লাহ গো এর কাছ থেকে আমি এলেম নিতে চাই, হেদায়েত নিতে চাই। ওই লোকটা দাঁড়ায় গেছে, বাম হাত উঁচা করে ডাক দিয়া বলে, আল্লাহর ওলি আপনি আমারে চিনেননি? ওই যে রাতের বেলা আপনার মাথায় বোঝা দিয়া যেই চোরটা বাড়িতে মধ্যে বোঝা নিয়েছিল, আমি সেই চোর। আপনার মতো ভালো মানুষ আর পৃথিবীতে কেউ নাই। রাতের বেলায় মাল নিয়েছি, দিনের বেলা আপনার কাছে মাল নেওয়ার জন্য আসি নাই, আপনার এলেম নেওয়ার জন্য এসেছি, আপনার কাছ থেকে হেদায়েত নেওয়ার জন্য এসেছি। আপনি দয়া করে আমার নতুন করে কালিমা পড়ান আর আমারে বায়াত করে নেন, আমারে সবক দিয়া দেন। আজকে থেকে চুরি ছেড়ে দিলাম, আজকে থেকে আপনার গোলাম হয়ে আপনার খাদেম হইয়া মরণ পর্যন্ত আল্লাহর পথে চইলা খোদার জান্নাতি হতে চাই। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি তার জন্য দোয়া করলেন। এমনকি একটা সময় সে আমল করতে করতে সে বড় আল্লাহর ওলি হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি পর্যন্ত তারে খেলাফত দিয়া দিছে। জোরে কন সুবহানাল্লাহ। তার মানে তার এই যে একটা আমল, আল্লাহর ওলির দরবারে যাওয়া, আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া, তার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। আপনিও যদি চিন্তা করেন, আল্লাহ অতীত জিন্দিগি ভালো না, এই জিলহজের 10 দিন আমল করব, আল্লাহ জীবনকে ভালো করব, আল্লাহওয়ালাদের সোহবতে থাকব, আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো। সবাই বলি আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত নামাজ পড়ি।